এতগুলো হাঁড়ি বসে রেডি। তো চলো এখানে ভোগ রান্না হোক, তার আগে তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরে, গাছের নিচে এই মন্দিরটি। আর দেখো, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস, আমি এসেছিলাম আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে। হ্যাঁ গাইস, তাই তোমাদেরকে আজকে আমি নিয়ে যাব পূর্ব মেদিনীপুরের খুবই একটা জাগ্রত মন্দিরে, যেটা হলো কুইলিমোড়ের মা মনসা মন্দির। আর এখানে একশো হাঁড়ি ভোগ কিন্তু প্রত্যেক দিন রান্না হয়। তো চলো আমরা যাই কুইলিমোড়ের মনসা মন্দিরে। তো ফাইনালি গাইস, আমরা চলে এসেছি কুইলিমোড়ের জাগ্রত মা মনসা মন্দিরে। হ্যাঁ গাইস, এটাই হলো সেই কুইলিমোড়ের জাগ্রত মা মনসার মন্দির। বন্ধুরা, তার আগে করে নিতে হবে আমাদের ভোগ রান্নার জন্য টিকিট। তো ফাইনালি আমরা করে নিয়েছি ভোগ রান্নার জন্য টিকিট, আর আমাদের লাইন পড়েছে উনচল্লিশ নম্বরে। তার মানে বুঝতে পারছো গাইস কতটা ভিড় হয় এই মন্দিরে। তো গাইস, এই মন্দিরটার বিশেষত্ব কিন্তু আমি ছোটবেলা থেকেই জেনে আসছি আর দেখে আসছি, তাই গাইস ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো যেহেতু আমাদের ভোগ রান্না হবে, তাই কিন্তু পূজা এখানে ভোগ রান্নার পুরো প্রস্তুতির কাজে ব্যস্ত, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাই, এখানে যত পুণ্যার্থীরা এসছে তারা কিন্তু এই ঘরের মধ্যে বসে তাদের যে ভোগ রান্না হবে সেই রান্নার কিন্তু প্রস্তুতি কাজগুলো করে থাকে। দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের বাড়ির যে ভোগ রান্না হবে তার জন্য চলছে প্রস্তুতি। আর এখানে আরও অনেকে আছে, চলো তোমাদেরকে এক এক করে দেখাই যে কতজন এখানে এসছে। আর সবাই কিন্তু দেখো ব্যস্ত যে যার ভোগ রান্নার প্রস্তুতির কাজে। তো গাইস, এখানে চলছে শুধু ভোগ রান্নার যে হবে তার সামগ্রীগুলো প্রস্তুতির কাজ। রান্না কিন্তু করবেন এখানকার ব্রাহ্মণ মানে পুরোহিত মশাই, তাছাড়া কিন্তু এখানে পুজো হয় না। আর যে ভোগগুলো রান্না হয় সেগুলো কিন্তু প্রত্যেকটা পেতলের হাঁড়িতেই রান্না হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি পাঁচ পাঁচটা উনুন জ্বলছে, আর যেখানে পেতলের হাঁড়িতে কিন্তু পুরোহিত মশাই ভোগ রান্না করছে। তার মানে বুঝতে পারছো এই জায়গার কতটা বিশেষত্ব। তো গাইস, দয়া করে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুবই ইন্টারেস্টিং আর জাগ্রত কিন্তু এই মন্দির। আর এখানে কিন্তু ভোগ রান্নার জন্য যে যার বাড়ি থেকেই জ্বালানিও নিয়ে আসতে হয়। তাও তোমরা দেখতে পাচ্ছ গাইস কতগুলো হাঁড়ি অলরেডি কিন্তু রান্না হয়ে গেছে। তো পূজা কিন্তু এখানে এগুলো আগে কোনোদিন দেখেনি, তাই কিন্তু খুব ইন্টারেস্টের সাথে দেখছে। তো এখানে দেখো পুরোহিত মশাই আরও নতুন হাঁড়ি কিন্তু বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো অলরেডি এতগুলো হাঁড়ি বসে রেডি। তো চলো এখানে ভোগ রান্না হোক, তার আগে তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে নিই। বড় বট গাছের নিচে এই মন্দিরটি, আর দেখো কত সুন্দর এখানকার পরিবেশটা। তো চলো মন্দিরের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে আনি। তো ফাইনালি গাইস, আমি চলে এসেছি মন্দিরের ভেতরে, দেখতে পাচ্ছ। আর এটা হলো মন্দিরের ভেতর। তো এখনো পর্যন্ত কিন্তু মন্দিরের গেটগুলো খোলেনি, তাই কিন্তু তোমাদেরকে আমি হয়তো এখানকার যে প্রতিমা মানে মা মনসার প্রতিমাটা, মূর্তিটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না। তো চলো দেখা যাক কি হয়। তো ফাইনালি গাইস, এখন খুলে গেছে মন্দিরের দরজা। আর এখানে দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু অনেক পুণ্যার্থীরা বসে আছে। আর এই হলো এখানকার জাগ্রত মা মনসা। তো সবাইকে ভালো রাখো এই কামনাই করি। আর এখানে পুরোহিত মশাই কিন্তু পুজোর প্রস্তুতির জন্য ব্যস্ত। আর দেখতে পাচ্ছ ভক্তরাও কিন্তু এখানে জড়ো হয়ে গেছে। আর ওখানে কন্টিনিউ কিন্তু সেই রান্নার মানে ভোগ রান্নার কাজ কিন্তু চলেই যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু দুধ কলারও মানত করে থাকে অনেকে, তাই অনেকে কিন্তু দুধ কলা দিয়েও এখানে পুজো দেয়। তো তোমরাও যদি এখানে আসো, তোমরাও কিন্তু এখানে দুধ কলা দিয়ে মায়ের পুজো দিতে পারো। তো চলো এখন শুরু হবে মন্দিরের পুজো। তো ফাইনালি দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে জড়ো হয়ে গেছে, আর ভেতরে চলছে ব্রাহ্মণ পুরোহিত মশাই পুজো করছেন। আর মন্দিরটা যেহেতু ছোট তাই কিন্তু ভেতরে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো ফাইনালি এখন পুজো শেষ হয়ে গেছে, আর যে যার ভোগ দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, তাই যে যার ভোগ বাড়ি না নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। আর এটা হলো আমাদের ভোগ, যেটা আমাদের টোটোতে এখন শিফট হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তো চলো আমরা টোটোতে আমাদের ভোগটাকে শিফট করে দিই। তো চলো এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমি, আমার ভাই আর পূজা তিনজনে যাব বাইকে, তাই বেরিয়ে পড়লাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে আবার পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।